তো স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনাকে আর লাইন দিয়ে গিয়ে চিকিৎসা করাতে হবে না। আপনি বাড়িতে বসেই আপনার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যে কোনো সরকারি বা প্রাইভেট নার্সিংহোমের কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট খুব সহজেই নিয়ে নিতে পারবেন। অর্থাৎ আর্জেন্ট চিকিৎসার প্রয়োজন হয়ে থাকলে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনারা চিকিৎসাটা করাতে পারবেন। সেক্ষেত্রে বুকিংটা আপনারা অনলাইনে বাড়িতে বসে করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটা দেখাবো কিভাবে আপনারা যে কোনো সরকারি হসপিটাল বা প্রাইভেট হসপিটাল বা নার্সিংহোমে যে কোনো ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট বা কনসালটেশন নেওয়ার জন্য খুব সহজেই অনলাইনে আপনারা স্বাস্থ্যসাথী কার্ড মাধ্যমে বুকিং করে নিতে পারবেন। তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম আপনারা স্বাস্থ্যসাথী যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যাবেন, swasthyasathi.gov.in। এখানে যাওয়ার পর দেখুন এখানে আপনাদের একটা নতুন অপশান আপনারা পেয়ে যাবেন, নো your doctor. এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অপশান আসবে request for consultation, select district, doctor name এবং সার্ভিস রিকোয়েস্ট। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের একটা নতুন পেজ ওপেন হবে, know your doctor online consultation booking. এখান থেকে দেখুন হসপিটাল ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। যে ডিস্ট্রিক্ট থেকে আপনি বুকিং করাতে যাচ্ছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হসপিটাল টাইপ, এখানে তিনটে অপশান আছে, অল, গভর্নমেন্ট এবং প্রাইভেট। আপনারা যদি গভর্নমেন্ট হসপিটালের কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে চাইছেন সেক্ষেত্রে গভর্নমেন্ট সিলেক্ট করবেন, সরকারি হসপিটাল হলে, বা প্রাইভেট হলে প্রাইভেট করবেন। এছাড়া আপনারা সরকারি বা প্রাইভেট যে কোনো হলে সেটা আপনারা অল অপশানটাই সিলেক্ট করবেন। অল সিলেক্ট করার পর সিলেক্ট টাইপ আসবে, দুটো অপশান আছে, ডক্টর নেম এবং ডক্টর স্পেশালাইজেশন। অর্থাৎ আপনারা যদি স্পেশালিস্ট ডক্টর দেখাতে যাচ্ছেন সেক্ষেত্রে সিলেক্ট করবেন, বা নাম যদি জানা থাকে সেক্ষেত্রে ডক্টর নেম দিয়ে সার্চ করতে পারেন। তো আমি এখানে ডক্টর স্পেশালাইজেশন করলাম। করার পর এখানে দেখুন ড্রপডাউনে আপনার সমস্ত ক্যাটাগরিগুলি এসে যাবে, যে সমস্ত স্পেশালিস্ট ডক্টর আছে সেই সমস্ত স্পেশালিস্ট আপনার এখানে শো করে যাবে। আপনারা দেখে নেবেন যে আপনারা কী ধরনের ডাক্তারের জন্য আপনারা অনলাইন কনসালটেশন বুকিং করছেন, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর দেখুন সেই ডিটেলস এসে যাবে, ওই ধরনের বা ওই স্পেশালিস্ট ডাক্তার আপনি যে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলেন সেই ডিস্ট্রিক্টে কোন এলাকায় আছে এবং সেটা আপনার ডিটেলসটা এখানে শো করে যাচ্ছে। এভাবে আপনি বিভিন্ন রকম ক্যাটাগরির ডাক্তার আপনি দেখে নিতে পারবেন। সার্চ করলে ডিটেলসটা এসে যাবে। এখানে দেখুন ডাক্তার নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার, স্পেশালিস্ট কি স্পেশালিস্ট ডাক্তার এবং hospital code, hospital name, মোবাইল নাম্বার এবং কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত সেটা আসবে এবং হসপিটালের অ্যাড্রেসটা আসবে। সমস্ত ডিটেলসটা এখানে এসে যাবে। আপনি দেখে নেবেন যে যে ডাক্তারকে আপনি কনসালটেশন বুকিং করতে আছেন সেই ডাক্তারের পাশে আপনি দেখুন বুক অ্যাপয়েন্টমেন্ট যে অপশানটা আছে, বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানটাতে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এই ধরনের পেজ একটা এসে যাবে, বুকিং ফর, তারপরে ডক্টরের নামটা আসবে এবং কোন হসপিটাল থেকে সেটা এখানে শো করে যাচ্ছে। প্রথমে দেখুন আছে ইউটিআর নাম্বার, এখানে আপনাদের ইউটিআর নাম্বার হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। এখানে আপনারা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা লিখে দেওয়ার পর দেখুন নিচে দেখুন মেম্বার আসবে, মেম্বারের কাছে এখানে দেখুন আপনারা ক্লিক করলে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের যতজন মেম্বারের নাম আছে সমস্ত মেম্বারের নামগুলো এখানে শো করে যাচ্ছে। যে মেম্বারের জন্য আপনি বুকিং করতে যাচ্ছেন সেই মেম্বারের নামটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন আধার নাম্বার, এখানে ওই মেম্বারের আধার নাম্বারটা লিখবেন, যার জন্য বুকিং করতে যাচ্ছেন তার আধার নাম্বারটা লিখে দেবেন। লেখার পর এখানে মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার লিখবেন। লেখার পর অ্যাকসেপ্টেড ডেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেদিন থেকে আপনি বুকিং করতে যাচ্ছেন তো সেদিন থেকে তার এক মাসের মধ্যে আপনারা যে কোনো ডেটে বুকিং করে নেবেন। এখানে একটা ডেট আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের এখানে রিজন অর্থাৎ কারণটা দেবেন, কি কারণের জন্য আপনারা বুকিং করতে চাইছেন, অর্থাৎ আপনার কি সমস্যা সেই সমস্যাটা এখানে লিখবেন। লেখার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরই একটা ওটিপি পাঠানো হবে। দেখুন যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। ওটিপি এখানে লিখবেন, লেখার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখুন এখানে সাবমিটিং এসে যাচ্ছে, appointment for doctor registration register successfully, এখান থেকে একটা রেজিস্টার হয়ে যাচ্ছে। এরপরে আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে, যে তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য বুক করলেন সেই তারিখে একটা মোবাইলে মেসেজ চলে যাবে এবং সেটা আপনার অ্যাপয়েন্টমেন্টটা বুকিং হয়ে যাবে। তো এইভাবে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অনলাইনে বাড়িতে বসে আপনারা যে কোনো ডাক্তারের জন্য অনলাইন কনসালটেশন বুকিং খুব সহজেই করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং স্বাস্থ্যসাথী কার্ড সংক্রান্ত আরও বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।